তার থেকে
একবার সেটা।
হাই বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছি চলে এসেছি বাহিরা কালীতলা। আর আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি। কালকে তো সব উপোস করেছিল, আর আসার সময় হয়নি, তো ওই জন্য আমরা চলে এসেছি। দিদি, জামাইবু, ভাগনা, মামুন ভাই সবাই মিলে চলে এসেছি। তো এই ঢুকলাম বাহিরা কালীতলাতে, তারপরে এবার যাব কোথায় না ভুলে গেলাম, পুরন্দরপুর। তো পুরন্দরপুর যাব, তারপরে যাব ইনগাছা মানে ইন্দ্রগাছা, তারপরে বাড়ি চলে যাব। তো চলো সঙ্গে থাকো, অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে। তো এবার আমরা বেড়ে কালীতলা থেকে বেরিয়ে যাচ্ছি। এবার নেক্সট উদ্দেশ্য হচ্ছে আমাদের পুরন্দরপুর। তারপরে পুরন্দরপুর থেকে, পুরন্দরপুর আগে কোনোদিন দেখেছো?
হ্যাঁ, আমি দেখবো না, আমি এখানকার মেয়ে।
<laughs> আমি জাস্ট একবার এসেছিলাম, আর আসিনি। ও তোমাদের তো বাড়ি না, বাড়ি মায়ের বাড়ি আবার সেইটাই।
আগে আমরা তো সাইকেল নিয়ে আসতাম বান্ধবী মিলে।
তাহলে চলো দেখি নাকি। এবার আমরা চলে এসেছি পুরন্দরপুরে, বীরভূমের সবথেকে বড় কালীমা বীরভূমের পুরন্দরপুরে। মামন তো প্রত্যেক বছর আসতো এই পুরন্দরপুরে, কেননা পুরন্দরপুর থেকে মামনের মায়ের বাড়ি বেশি দূরত্ব নয়, আর আমাদের বাড়ি পুরন্দরপুর থেকে অনেক দূরত্ব। আর আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ পারুলিয়া, তো ওই জন্যে আসা হয় না। এই আমার দ্বিতীয়বার আসা হলো। তো বন্ধুরা সকলে মাকে দর্শন করে নাও। ইন্দ্রগাছা ঢুকতে না ঢুকতেই জ্যামে পড়ে গেলাম। তো দেখতে পাচ্ছ কতটা জ্যামের মধ্যে এখন রাস্তায় যাচ্ছি, কেননা বাইকটা রেখে দিলাম রাস্তার ধারে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা বাইক আর নিয়ে যাওয়ার কোনো উপায় নেই। তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এইখানে মাকে তৈরি করা হয়, এইখান থেকে মন্দিরে নিয়ে যাওয়া হয়। তো চলো তোমাদেরকে এবার মন্দিরে নিয়ে যাই।
তো জয় মা কালী। তো বন্ধুরা মাকে দর্শন করে নাও, যারা যারা ইন্দ্রগাছা আসতে পারোনি বা অনেকে যারা যারা দূরে আছো তারা মাকে দর্শন করে নাও। এই আমার তিনবার হলো আসার, মামন তো সবসময় আসতো। আর এটা হচ্ছে মেলার মধ্যে, তো মেলার মধ্যে এখন ঢুকবো না, কেননা বাচ্চাটা কান্নাকাটি করছে আমার সোনা বাবা। তো এইখানে দেখতে পাচ্ছ জামাইবাবু রোল কিনে দিল, এখানে সবাই মিলে রোল খাচ্ছে বসে বসে এখন।
চলে গেছিলাম।
গুড মর্নিং সকলকে। আর কালকে অনেক রাতে বাড়ি ফিরেছি ঠাকুর দেখে, ওই জন্য কালকে ভিডিওটা বানাতে পারিনি, ওই জন্য সকালে বানাচ্ছি। তো মামন বলো কালকে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তো আশা করি মামন তো প্রত্যেক বছর ঘুরেছে।
আইবুড়োতে ঘুরেছি প্রত্যেক বছরই, কিন্তু বিয়ে হওয়ার পরেই প্রথম গেলাম ইন্দ্রগাছা।
হুম হুম প্রথমবার, সত্যি কথা।
বিয়ে হওয়ার পর ইন্দ্রগাছা গেলাম, তারপরে পুরন্দপুর গেছি, বাহিরে কালীতলা গিয়েছিলাম।
হ্যাঁ একদম একদম। কেননা হ্যাঁ, কেননা মানে এমনিতে আমিও কোনো সময় এরকম করে ঘুরিনি। তারপরে কালকে গেছিলাম, এদিকে জামাইবাবু এসেছিলো, ভাগনা এসেছিলো, দিদি এসেছিলো, আর মামন, আমি, ভাই, আমরা সবাই মিলে গেছিলাম। তো খুব খুব ভালো লাগলো। কিন্তু কালকে আমাদের প্ল্যান ছিল যে 3টার সময় বেরোবো, নিয়ে 6টার সময় বাড়ি চলে যাবো সন্ধ্যের আগে। কিন্তু আসতেই অনেক রাত হয়ে গিয়েছে। কেন বলি, যখন আমরা বাইরে কালীতলায় গেলাম তখন হ্যাঁ, তো ওই পুরন্দরপুরে প্রচণ্ড জাম, মানে প্রচণ্ড ভিড়, মানে এত এত মানুষের ভিড় রাস্তাতে।
পুরন্দপুরে প্রচন্ড ভিড়, জ্যামে ফেসে গেছিলাম।
তো ওইখানটা টাইম লেগে গিয়েছে, আসার সময় টাইম লেগে গেছে। আর সব থেকে বড় ভিড় ছিল সেটা হচ্ছে ইন্দ্রগাছাতে। আমরা যখন ঢুকছি গ্রাম, ওই গ্রাম থেকে স্টার্ট হয়ে গিয়েছে ভিড়, ঠিক আছে। তো ভাবতে পারিনি যে এত ভিড় হয়ে যাবে কালকে, এত জ্যাম হয়ে যাবে রাস্তা। তো তারপরে কি করলাম, একটা পাশেই মানে যেতে যেতেই পাশেই একটুকু জায়গা ছিল, ওতেই গাড়ি স্ট্যান্ড করে দিলাম, না হেঁটে হেঁটে চলে গেলাম, তাই গো।
হুম।
তারপরে ওইখানে গিয়ে তো মানুষের সঙ্গে অনেক দেখা হলো, কথা হলো, ঠিক আছে, মাকে দর্শন করলাম। আর কালীমায় বুঝতে পারছো কালীমা মানে। আর ইন্দুর কাছে তো মেলাও হয়েছিল, এইতে পুরন্দরপুরে মেলা হয়েছিল, তো মেলাতে ঢুকিনি খো। তারপর ইন্দ্রের কাছে জাস্ট মামনের খেতে তো ইচ্ছা করে রোল, মানে মেলা হলেই ও রোল খেতে ইচ্ছা করে, ওই জন্য জামাইবাবু কালকে রোল খাওয়ালো, তো ওই জন্য একটু লেট হয়ে গেল ওইখানে। তারপরে তো আসতে বাড়ি হয়ে গেছে। তো সত্যি কথা বলতে গেলে খুব খুব ভালো লাগলো। আর সব থেকে বড় পুরন্দরপুরের মানে মাটা, মানে বীরভূমের মধ্যে পুরন্দরপুরের সব থেকে বড় মা, তাই তো? মানে অবশ্যই তোমার ভিডিও তো দেখলে যে কেমন। আর খুব খুব ভালো লাগলো, মানে আমার দিক থেকে বলছি, কেননা এরকম কোনোদিন বেরোই না আমি, খুব কম বেরোই।
তো মামুন বলো কিছু।
কি বলবো বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগলো সবার সাথে ঘুরতে বেরিয়ে।
হ্যাঁ, আর অনেকের সঙ্গে দেখা হলো, অনেকের সঙ্গে কথা হয়েছে, এইটা আরো ভালো লেগেছে, তাই?
হ্যাঁ,
সেটাই। তো বেশি যে এখানে টাইম দেবো সেটা হবে না, কেননা এই যে আমাদের বাবু আছে, মানে এর তো একটু সেই ঠান্ডা লেগে যায়, মানে একটু ঘোরাফেরা করলে ঠান্ডা লেগে যায় ওই।
তবুও রাত্রে খুব কাশি হচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যে দেখলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। আর কারোর সঙ্গে যখন কথা বলতে লাগছে তখন শুরু,
রাগ হয়ে যাচ্ছে, মারছে ধরে আর কি, মানে ও হ্যাঁ আমাকেই মারছে ধরে।
মানে কারোর সঙ্গে কথা বলতে দেবো না, তো এইটা হচ্ছে প্রবলেম। তো এখন দেখছো কত সুন্দর খেলছে। তো অবশ্য বন্ধুরা তোমরা অনেকে ইন্দ্রগাছাও এসছো, অনেকে বাইরে কালীতলাও গেছো ঘুরতে, অনেকে পুরন্দরপুরে মাকেও দর্শন করে এসছো। তো ভালো করে কাটাও। আর আগামীকাল ভাইফোঁটা, তো এই একটা দিন, এই দিনটাতে অবশ্যই তোমরা দেখে থাকবে, জাস্ট আমার খুব কষ্ট হয়। তো দেখা যাক কালকে কি হয়েছে। তো ওকে বন্ধুরা, এতটাই, আর কিছু বলবো না। তো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থাকো।